আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। একজন বয়স্ক আঙ্কেল শুয়ে আছে ঢাকা কারওয়ান বাজার স্টেশনের নিচে, মেট্রো স্টেশনের নিচে। এই আঙ্কেলের সাথে একটু কথা বলবো, কথা বলে আপনাদের শোনাবো কিভাবে মানুষ কষ্টে, কত কষ্টে জীবনযাপন করতেছে, আপনারা দেখতেছেন। ওনার সাথে একটু কথা বলে। আসসালামু আলাইকুম। কাকা, আপনি শুয়ে রয়েছেন এখানে?
আমি যিনি বলে
বসবেন কাকা, একটু কথা বলবো আপনার সাথে।
আমার পায়ের সমস্যা, বুঝলেন?
আপনার পায়ের সমস্যা। আপনার নাম কি কাকা?
আমার নাম মফিজ।
মফিজ, আপনার দেশের বাড়ি কোথায়?
রাজবাড়ী পাংশা, আজিজ সাদা বাস স্ট্যান্ড।
ফরিদপুর রাজবাড়ী পাংশা। পাংশা কোথায় কাকা?
এটা রাজবাড়ী পাংশা, কুষ্টিয়া লাইনে। ভাই, কথা কইতে পারব না।
কাকা কথা বলতে পারতেছে। এই কাকা, এটা ভিডিওটা একটু দেখা হতো।
পায়ের সমস্যা, বুঝলেন?
কাকা, এটা সমস্যা কতদিন যাবত আপনার?
দেড় টনি ট্রাকে মাইরা দিছে আমারে।
ও, মানে গাড়িতে মাইরা দিছে?
আগে বাঙ্গারি টুকাইতাম বোতল।
আর আপনার ছেলে মেয়ে কেউ নাই কাকা?
এখন আছে, তারা দূরে।
আপনারা কি দেখশন করে না?
ওই মাঝে মাঝে পরে বাসায় কাজ করে তো, 500 টাকা পাড়ায় ওষুধের লাগিয়া। আর আমি এমনি মানুষজন চা চুয়া লই। এদিকে সবাই আমার
ডাক্তারের সাথে কথা বলছেন, কত টাকা লাগবো চিকিৎসা করতে একদম পুরোপুরি সুস্থ হইতে বা কিরকম ইয়ে হইব?
এই বন্ধু তো প্রায় আমার 8,000 টাকা গেছে।
এ পর্যন্ত 8,000 টাকা আপনার গেছে। আর এমনি কত টাকা লাগবো? কোথায় চিকিৎসা করছেন আপনি?
আমি এমনি ফার্মেসিতে ওষুধ কিনে খাই।
আপনি এই চিকিৎসাটা পঙ্গু হসপিটালে যান নাই আপনি?
না।
পঙ্গুতে গেলে তো ভালো চিকিৎসা আছে, ওইখানে কোনো পয়সা টয়সা লাগে না। আপনার এই যে সরকারিভাবে অনেক ফ্রি চিকিৎসা করে, আপনি 10 টাকা টিকিট কাটবেন, কাইটটা দেখাইবেন, ফার্মেসিতে কয়দিন ওষুধ খাইবেন?
প্রায় 2 মাস।
আপনি এটা, আপনি যে ঘাটা আছে না, এটা পরে আরো বড় আকারে হয়ে যাবো গা। আপনি যদি একটু ফার্মেসি মানে ঢাকা পঙ্গু হসপিটালে যান, ওনারা আপনারা যে ওষুধ দিয়ে দিব, নিয়মিত ওষুধ খেলে আল্লাহর রহমতে আপনি ভালো হয়ে যাবো গা।
পঙ্গু হাসপাতালে?
হ্যাঁ, পঙ্গু হসপিটালে। আপনি কি এখানে আসলে সবসময় আপনারা পাওয়া যায়?
হ্যাঁ।
আপনার পুরো নামটা কি বললেন কাকা?
আমার নাম, আপনি সবাই ডাকে মফিজ পাগলা।
হ্যাঁ, মফিজ পাগলা বললে আপনাকে সবাই চিনবে।
হ্যাঁ, এই একুশে চ্যানেলে এই গলির ভিতরে সবাই চিনে আমার।
মফিজ পাগলা নামে চিনে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আপনারা কেউ যদি এই আঙ্কেলকে সাহায্য সহযোগিতা করেন, একুশে টেলিভিশনের নিচে আসলে করতে পারবেন। উনি বর্তমানে অনেক কষ্টে জীবনযাপন করতেছে। পারলে ওনার পাশে কেউ যদি দাঁড়ান, আপনারা একুশে টেলিভিশনের সামনে আসলেই হবে। মফিজ পাগলা বললেই যে কোনো কেউ চিনবে। কাকা, এটা তো আপনি কিছু খায়েন, এটা কিছু খায়েন। না, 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 রাখেন, রাখেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।